মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ চতুর্থ পর্ব। মতিভাই তবু নিল না, যান। রাস্তায় নেমে রাহাতকে বিদায় দিল মুনিম। বলল, তোমার আর অপেক্ষা করে লাভ নেই, তুমি যাও। লিফলেটগুলো প্রেস থেকে নিয়ে আমি একটু পরেই আসছি। তুমি আসাদকে গিয়ে বলো নীলার সঙ্গে দেখা করে ও যেন দেয়াল পত্রিকাগুলো নিয়ে আলাপ করে। রাহাত ঘাড় নেড়ে সম্মতি জানালো। তারপর ধীরে ধীরে বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে গেল সে। পকেট থেকে রুমাল বের করে মুখ মুছল মুনিম। এটা একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে ওর। হে নিয়ে অনেকে ঠাট্টা করে, ও হাসে, কিছু বলে না। রুমালটা আবার যথাস্থানে রেখে দিল মুনিম। এখান থেকে সোজা প্রেসে যাবে কিনা ভাবল। ভাবতে গেলে কপালে ভাঁজ পড়ে ওর, মুখখানা সোচালো হয়ে আসে, চোখ জোড়া নেমে আসে মাটিতে। মুনিম ভাবছিল, এমনি সময়ে একটা বাচ্চা ছেলে রাস্তার ওপাশ থেকে ছুটে এসে হাত চেপে ধরল ওর। মুনিম ভাই, আপনাকে আপা ডাকছে। আরে মিন্টু যে, তুমি এখানে? আপনাকে আপা ডাকছে। ও, হঠাৎ মুনিমের খেয়াল হলো, তাই তো, ডলিদের বাসার কাছে দাঁড়িয়ে রয়েছে সে। এতক্ষণ কোনো খেয়াল ছিল না। নিজের এই অন্যমনস্কতার জন্য রীতিমতো অবাক হলো মুনিম। একটু ইতস্তত করে বলল, এখন আমি খুব ব্যস্ত বুঝলে মিন্টু, তোমার আপাকে গিয়ে বলো পরে আসবো। না, তাহলে আপা আমায় বকবে, ওই তো উনি দোরগড়ায় দাঁড়িয়ে, চলুন না। মিন্টু একেবারে নাছোড় বান্দা। ওকে অনেক করে বোঝাতে গিয়েও ব্যর্থ হলো মনিম। চোখ জোড়া বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করছিল ডলি, মুখটা লাল হয়ে উঠেছিল রাগে। দৌড় করে পৌঁছতে বলল, না এলেই তো পারতে। আসতে তো চায়নি, জোর করে নিয়ে এলো। তাই তো বলছি, এলে কেন, চলে যাও না। আহ, বাঁচালে তুমি, বলে চলে যেতে উদ্যত হলো মনিম। পেছন থেকে চাপা গলায় ডলি চিৎকার করে উঠল, যাচ্ছ কোথায়? কেন, তুমি যে যেতে বললে? না, ভেতরে এসো, তোমার সঙ্গে কথা আছে আমার। ডলি পিছু পিছু ভেতরে ঢুকল মুনিম। বাসাটা বেশ বড় ডলিদের। সামনে গোল বারান্দাটা পেরুলে সাজানো বৈঠকখানা, পাশের ঘরটা খালি, তারপর চাকরদের থাকবার কামরা। নিচে ওরা কেউ থাকে না, থাকে দোতলায়।
মুনিমকে ওর ঘরে বসিয়ে আলনা থেকে তোয়ালেটা নিয়ে বেরিয়ে গেল ডলি। বলল, তুমি বসো, আমি এক্ষুনি আসছি। আমি কিন্তু বেশিক্ষণ বসতে পারবো না, পরক্ষণে জবাব দিল মুনিম। ডলি তখন চলে গেছে। এ ঘর মুনিমের অনেক পরিচিত, বহুবার এখানে এসেছে সে, বসেছে, ঘন্টার পর ঘন্টা গল্প করেছে ডলির সঙ্গে। একটা খাট, খাটের পাশে ডলি পড়ার ডেস্ক, একখানা চেয়ার, ডান কোণে একটা তাকের উপর যত্ন করে সাজানো কয়েকটা বই, গল্প, উপন্যাস। ওর মধ্যে একখানা বইয়ের উপর চোখ পড়তে এক টুকরো স্নিগ্ধ হাসির আভা ঢেউ খেলে গেল ওর ঠোঁটের কোণে। এ বইটা ডলিকে উপহার দিয়েছিল মনিম। ডলিকে প্রথম দেখেছিল মনিম দীর্ঘ ছ বছর আগে। দেশ বিভাগের পরে তখন সবে নতুন ঢাকায় এসেছে সে। বাবা মা তখনও কলকাতায়। ঢাকায় এসে জাহানারাদের বাসায় এসে উঠেছিল মনিম। সম্পর্কে জাহানারা ফুফাতো বোন। স্বামী স্ত্রীতে ওরা মিটফোর্ডের এখানে থাকত। পাশাপাশি দুটো কামরা, একটা পাকঘর আর সরু এক ফালি বারান্দা। সপ্তাহখানেক থাকবে বলে এসেছিল মনিম, কিন্তু জাহানারা ছাড়ল না। বলল, কোনোদিন আসবে তা ভাবিনি, এসেছ যখন দিন পনেরো না থেকে যেতে পারবে না। পাগল হয়েছ? সাত দিনে বেশি থাকলে মা বাবা ভীষণ রাগ করবেন, মুনিম জবাব দিয়েছিল। সামনের বার এলে পনেরো দিন কেন, মাসখানেক থাকবো। কিন্তু শেষ পর্যন্ত দিন পনেরো থাকতে হয়েছে তাকে। কলকাতায় ফিরে যাবার আগের দিন ডলিকে প্রথম দেখল সে। হালকা দেহ, ক্ষীণকটি, কাঁচা সোনার মতো গায়ের রং। প্রথম দৃষ্টিতে ডলিকে ভালো লেগে গিয়েছিল মুনিমের। ডলিরা তখন ও পাড়াতেই থাকত। জাহানারার সঙ্গে আলাপ ছিল বলে ওদের বাসায় মাঝে মাঝে আসত ডলি। তীক্ষ্ণ নাক, পাতলা চিবুক, সরু ঠোঁটের নিচে একসার ইঁদুরে দাঁত। ভেতরে ঘরে বসে জাহানারার সঙ্গে গল্প করছিল সে। পর্দার এপাশ থেকে ওকে ঘুরিয়ে ফিরিয়ে দেখল মনি। আর পরদিন ওকে কলকাতায় চলে যেতে হবে ভেবে মনটা কেন যেন সেদিন খারাপ হয়ে গিয়েছিল। বছর খানেক পরে ওরা যখন কলকাতা ছেড়ে স্থায়ীভাবে ঢাকাতে চলে এলো, ডলিরা তখন চাটগা। খোঁজটা জাহানারার কাছ থেকে পেয়েছিল মনি। জাহানারা প্রশ্ন করল, হঠাৎ ডলির খোঁজ করছো, ব্যাপার কি? যতদূর জানি ওর সাথে তো তোমার কোনো পরিচয় ছিল না। মুনিম ঢোক গিলে বলল, না না, এমনি। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।